আসসালামু আলাইকুম। আমরা যখনই ঢাকায় বেড়াইতে যাই বা কোনো কাজে যাই, আসার সময় কিন্তু একটা আমাদের হাতে সবজির ব্যাগ থাকবেই। আমরা চেষ্টা করি যেসব সবজি আমাদের এদিকে পাওয়া যায় না, আমাদের রায়পুরে পাওয়া যায় না, ওগুলো বেশি করে নিয়ে আসার জন্য। কিন্তু এই সবজির ব্যাগটা কিন্তু অনেক বেশি ওজন হয়, কাপড়ের ব্যাগ থেকেও বেশি ওজন। তারপরও কষ্ট করে হলেও নিয়ে আসি যতটুকু পারি। যেমন এখান থেকে আমরা ক্যাপসিকাম নিছি, হ্যালাপিনো নিছি, তারপর চুকাই, বিটরুট, এগুলা তো ভুলেও আমাদের এই দিকে পাওয়া যাবে না। আবার কলার মোচা, আবার কলার গাছের মাঝখানে যেটা থাকে কি জানি নাম এটার, এগুলো তাও পাওয়া যায়, কলা গাছ থাকলে বাড়ির আশেপাশে পাওয়া যায়। কিন্তু বিটরুট, ক্যাপসিকাম এগুলা বাজারে কখনোই পাওয়া যায় না। তো আমরা চেষ্টা করি একটু বেশি করে নিয়ে আসার জন্য। তো এই বাজারটা থেকে আমরা সবজি কিনছিলাম, এটা হচ্ছে মিরপুর 6 নম্বরে সি ব্লকে। এটার এই রাস্তার মধ্যে সকাল 7টা থেকে একদম দুপুর 12টা পর্যন্ত সুন্দর একটা বাজার বসে। আর এই বাজারে কিন্তু শুধু সবজি না, আরও অনেক কিছুই আছে, একদম কাঁচা বাজারের সব কিছু। আবার দেখছি ওই সাইডে কাপড়ের দোকানও আছে কয়েকটা, কিন্তু সবগুলো দোকানই কিন্তু অস্থায়ী, একদম 12টা পর্যন্ত। এরপর আর এই রোডে কিছুই পাওয়া যাবে না। তো আমরা এখান থেকে একটা ব্রোকলিও নিছিলাম। ব্রোকলি ব্রোকলি এদিকে তো পাওয়া যায় না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে এটা। এটা দেখতেও সুন্দর, খাইতেও অনেক বেশি টেস্ট। আমরা ওই যে নুডলসের সাথে দেয়, আবার মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ফুলকপির টাকাও এটার টেস্ট কিন্তু অনেক বেশি। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। আপনাদের আমার আজকের এই সবজির ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।